এবার একটু দেখা কি করে কি করবো, টমেটো কুচাবো তাই তো? আমাদের টাকা টমেটোটা কুচাবো আর পেঁয়াজটা কুচাবো, টমেটো পেঁয়াজ কুচাবো কুচিয়ে স্পিনাচটা নেই, তিন দুটো আছে।
টমেটো, পেঁয়াজ, স্পিনাচ। টমেটো, পেঁয়াজ, স্পিনাচ তিনটাকে নেবে, ওটাতে দেবে, চাট মশলা দেবে, শেক করবে, সার্ভ করবে।
হ্যাঁ হ্যাঁ,
আবার কাঁদবে,
দাঁড়া, তা দেখে নিয়ে
দেখে নে, দেখে নিয়ে জানা।
এইদিকে থাকো।
দাঁড়া আমি আসছি, কাপড় রাখি।
আচ্ছা তুই আসেনি এখনো, I বল দেখে থাক। 6
হ্যাঁ ঠিক আছে।
আমি যেটা খাবো। হ্যাঁ,
লঙ্কা লাগবে, লঙ্কা,
হ্যাঁ
অল্প করে খেতে হবে।
কি?
লঙ্কা।
হ্যাঁ লঙ্কাতে বাদ দে, খাবি না, ঝাল লাগবে তো লঙ্কা বাদ দে। লঙ্কা আছে কিন্তু ঝাল লাগবে, কাঁচা লঙ্কা মুখে পড়বে।
2 চামচ রাত 8টার সময় 7 দিন। 2 হচ্ছে অল্টারনেট ডে।
তারপরের সপ্তাহে
লেবু দেবে, শেক করবে, সস দেবে, সস চুবিয়ে দেবে,
চাট মশলা কোথায়?
চাট মশলাটা দিয়ে দেবে লাস্টে।
7 দিন 2 চামচ করে খাবে।
তারপরেরটা নিতে হবে, তারপরেরটা
ও আর খাওয়া লাগবে না। আর তোর এক নম্বর এটা তুই আর ভালো এই লঙ্কা এটা জ্বালিয়ে এটা জ্বালিয়ে ভালো লাগবে।
লেবু দিবে না?
একটা ভুলে যা।
দাঁড়া বাবার ফোনটা নিয়ে যায়, ভিডিও করতে হবে।
সব কিছু ভিডিও কি আর কি তাতেও ভিডিও করতে হবে।
বুঝে শুনে
পুলিরও ভিডিও করে
বুঝে শুনে কথা বলো, আমার লাইভ চলছে, তোমার কথা সব উঠে যাচ্ছে, লোকে শুনছে। ফোন চালিয়েছি
সব কিছু বলে ভিডিও, কথায় কথায় ভিডিও।
বুঝেছে? আবার ওকে সবাই লোকে চিনে যাবে যে কি ব্যবহার করে।
আমার কি যায় আসে, সব আদু আদু করতে আমার কি যায় আসে।
আমাকে তখন বলছে এই দিদিভাই তোমার হাজবেন্ড এরকম এরকম ব্যবহার করে তোমার সাথে।
সম্প্রয় দেখে তুই দেখে দেখে বল, তাহলে বুঝতে পারবি। জায়গায় খালি করে খাবার ঠিক আছে, সার্টিফিকেট একটা
লাইক কমেন্ট কর, লাইক দে, লাইক দে,
পেছনে পেছনে সম্প্রয় গাড়িটা
দিসনি এখনো লাইক।
দিনে একটা করে, মানে 15টা করে এক মাস চলে যাবে।
মিসআন্ডারস্ট্যান্ডিং, তুমি ভালো করে জানো আমি কি সার্চ করছি, তুমি অ্যাজিউম করলে কিন্তু আমি দাম দেখছি।
না না, অপরাধ হয়েছে, হাত জোর করছি, অপরাধ হয়েছে।
বাচ্চা মতো কাজ করছে, একটা সন্ধ্যা দিয়েছিল, পিছনে যেতে হবে দেখি।
আচ্ছা ঠিক আছে, ওই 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 ফোনটা তোমাকে একটু দাও, আমার ফোনটা দাও, তোমার ফোনটা দাও, ফোনটা
আচ্ছা ঠিক আছে,
কোনটা?
এটা এখন, এটা এখন দিয়ে যাচ্ছি, একটু পরে দিয়ে যাচ্ছি।
জ্যাপটা জ্যাপটা না ঝাপটা দেয়নি
আপাতত তো লাগছে না এটা, কি জ্বালা।
তারপরে দেখ
কোনো কি।
সন্ধ্যার সময় বড়টা
গুড মর্নিং, এই সরি গুড ইভিনিং সবাইকে জানাই শুভ সন্ধ্যা।
ছটা আছে, এটা এটা আছে 15-15 30টা আছে, পুরো আমরা খাওয়া করবে আপনি।
আশা করি সবাই খুব ভালো আছেন। প্লিজ যারা রয়েছেন একটু লাইভটা একটু জয়েন করবেন, একটু লাইক করে দেবেন।
আমি দেবো।
দিচ্ছি দিচ্ছি দাঁড়া। Please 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 একটু লাইভটাকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর প্রচন্ড ঠান্ডা,
আছে এবার দেখবেন অল্প আছে, এই দেখো
10 জন দেখছেন, একজন তো একটু লাইক করতে পারেন।
ক্যালসিয়াম
আর কি বলবো, 11 জন হয়ে গেল। প্লিজ একটু লাইভটাকে লাইক করে দিন, একজন অন্তত দিন। আমার কি 11 জনের মধ্যে একজনও চেনা মানুষ আসেনি লাইভে? নিশ্চয়ই এসছে। উরি বাবারে কি ঠান্ডা, উরি বাবারে কি ঠান্ডা। টুং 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 টুং। दिल तड़प तड़प के कह रही है जा। টুং টুং, এত টুং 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 বাজিস না প্লিজ। করে পিসিমণি রাখলে হয়। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। এটা উঠে গেল গো। আরে মেয়েটা কোথায় গেল? ব্যাং চাকুটা কোথায় গেল? প্লিজ প্লিজ, না একটা চাকু খুঁজে পাচ্ছি না একটা বটি খুঁজে পাচ্ছি।
গুড মর্নিং, এই গুড ইভিনিং। দাঁড়ান একটুখানি অনই করি, ঠিক আছে? চলো, এই লাইটটা নেই ভাই। দেখুন, thank you, thank you, thank you. I am sick. কে রে আর্নল্ড? রে বাবা রে, কতদিন পর এলি রে। ওই দেখ না, আমার ছেলে এটা বায়না করেছে কুরকুরি, এটা এখন বানাবো, বুঝেছিস? Dental surgery required, 5 stitches, তাই বাবা। দেখিস কেমন আছিস বল, অনেকদিন পর এলি আমার লাইভে। ডেন্টালি সার্জারি, ঠান্ডা কেমন? খুব সাবধানে থাকুক। Dentally surgery required, 5 stitches, আচ্ছা আচ্ছা, সাবধানে থাকিস, আর কি বলবো বল এত দূর থেকে। সেই তোমার কাছে কি ইংরাজি যাচ্ছে? হ্যাঁ রে, আমার কাছে ইংরাজি যাচ্ছে, ওটাকে আমি আবার অফ করলাম, বুঝেছিস? ওটাকে আমি আবার অফ করে আবার এটাকে এখন ঠিক আছে। সেইড হ্যালো, এই যে আমার ছেলে এখন কুরকুরে খেতে চেয়েছে, আমি তাই রান্না করে চলে এসেছি, বুঝেছি? এই দেখ কুরকুরেটা বানাবো, কি দিয়ে বানাবো? এই দেখ টমেটো, এই দেখ পেঁয়াজ, এই তো আমি চাকুটা খুঁজছি, দেখ চাকুটা পাচ্ছিলাম না, বুঝলি শোনা? কেমন আছিস বল? এই আমি শুনলে ভালো লাগে বল, শরীর টরীর খারাপ হলে ভালো লাগে বল। কুকু করো করো, কি নেট ঘুরছে রে আমার, আমার নেট ঘুরছে, মরেছে। দেখছিস সেখানে কত কি ঝামেলা ঝঞ্ঝাট, নেট ঘুরছে। দাঁড়া টমেটোটাকে কেটে নিয়ে আসি, বুঝেছিস? টমেটোটাকে কেটে নিয়ে আসি, এই ধুয়ে নিয়ে আসি। খুব ঠান্ডা রে বাবা। আমি রেস্টে আছি আন্টি, বাই। স্নেহার কি খবর? স্নেহার কোনো খবর জানি না রে। Pritam Kumar, hi, hello, good evening, कैसे हैं सब? अभी मैं कुरकुरे बना रही हूँ अपने बेटे के लिए, ये जो कुरकुरे है ये बना रही हूँ, ठीक है? चलो इसको बनाने के लिए मैं एक टमाटर ले गई। যারা রয়েছেন প্লিজ একটু লাইভটাকে লাইক করে দেবেন। जो कोई भी है प्लीज लाइव को लाइक कर दीजिएगा और चैनल को सब्सक्राइब कीजिएगा।
Okay, thank you, thank you, thank you. বহুত তো ঠান্ডা ওখানে। ঠান্ডা কেমন রে? আর ইয়ে আর্নল্ড, ঠান্ডা কেমন রে ওখানে তোদের বাংলাদেশে? শুনেছি তো প্রচুর ঠান্ডা। দাঁড়া, বানাচ্ছি, কুরকুরিটা বানাচ্ছি। কুরকুরি, কুরকুরি, আমি বলি কুরকুরি, বুঝেছিস? আমি বলি কুরকুরি। जो कोई भी है, प्लीज लाइक को लाइक कर दीजिएगा, चैनल को सब्सक्राइब कीजिएगा, बहुत अच्छा लगेगा हमें। देखो, आप टमाटर छील रहे हैं हम। যা, সবাই চলে গেছে। दिल धड़क धड़क के कह रही है अभी so funny. <laughs> Yes. अपने बेटे के लिए हम बना रहे हैं टमाटर, टमाटर काट रहे हैं। एक कुरकुरे जो होते हैं ना, ये कुरकुरे, इसका थोड़ा चटर पटर बनाएंगे, इसीलिए। हो गया। अभी प्याज। Okay, tata tata, bye, have a nice day. ये प्याज है, इसे अभी छीलना है। আমার কথা কেউ মনে রাখে না, আমি দেখছি কিন্তু। তাই তুই দেখছিস? কেমন আছিস বল, কেমন আছিস বল হাসান, কেমন আছিস? মেয়ে কেমন আছে? তুই কেমন আছিস? ঠান্ডা কেমন বল? এই দেখ, এটা পেঁয়াজটাকে এখন কুচি কুচি করবো, বুঝেছিস? এই যে কুরকুরে দেখছিস, আমার ছেলে খেতে চেয়েছে, এটাকে আমি এখন মজাদার একটা খাবার বানাবো, বুঝেছিস? আমি খুব ভালো আছি, খুব ভালো থাক, সবসময় ভালো থাকবি, সবসময় ভালো থাকবি।
আমাদের সবাই ভালো আছে। বাহ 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 বাহ, খুব ভালো, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। আমি এই কাজটা করছি তো, বুঝেছিস তো, মন দিতে পারছি না। কাজটা করছি বলে তোদের কথা ঠিক মতো করে মন দিতে পারছি না, বুঝেছিস না? ঠান্ডা কেমন রে তোদের ওখানে হাসান? ও হাসান, ঠান্ডা কেমন বাবা? তুমি কেমন আছো ডার্লিং? ভালো আছি আমি ডার্লিং, ভালো আছি ডার্লিং, ভালো আছি, ভালো আছি। তোর এখন কি ছুটি? এই পেঁয়াজ কাটবো, চোখ দিয়ে জল বেরোবে, বুঝেছিস? দুবাইয়ে বেশি ঠান্ডা লাগে না। আচ্ছা আচ্ছা, দুবাইতে ঠান্ডা কম বল। দুবাইতে ঠান্ডা কম, ঠিক ঠিক ঠিক। আমাদের এখানে কি ঠান্ডা রে হাসান, কি বলবো রে বাবা, কি ঠান্ডা রে, মরে গেলাম রে। তো ডার্লিং মরেই যাবে রে এবার 2026-এ, এত ঠান্ডা, এত ঠান্ডা। কালকে রাতে সুদেষ্ণা ডার্লিং লাইভে আইছিল। হ্যাঁ রে, কাল রাতে সুদেষ্ণা ডার্লিং লাইভে এসেছিলাম, বুঝেছিস? এই পেঁয়াজ কাটছে তো চোখ দিয়ে জল বেরোবে টপ টপ করে, দেখ না। ওরে ওরে, এখনই অলরেডি শুরু হয়ে গেছে। পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল বেরোয় কেন রে? পেঁয়াজের কি বাবা মা নেই, এই জন্য চোখ দিয়ে জল বেরোয়? হয়ে গেল। লঙ্কা দেবো দিয়ে একটা ছোট দেখে, দাঁড়া ধুয়ে আনি। খুব ঠান্ডা রে বাবা, খুব ঠান্ডা। দাঁড়া, পেঁয়াজে কাঁদে মনে হয়। হ্যাঁ রে, পেঁয়াজ কাটতে গেলে এত চোখে জল বেরোয় কেন রে? পেঁয়াজের কি বাবা মা নেই ওই জন্য? আচ্ছা দেখ কি করে বানাচ্ছি, দেখে নে, দেখে শেখ। এই দেখ, এটা কুরকুরেটা কাটছি প্রথমে, বুঝেছিস? কুরকুরেটা প্রথমে। তুমি ভুলে খুব অসুস্থ শুনলাম, তাই? কে বললাম আমি অসুস্থ? সুদেশ না? এই দেখ কুরকুরেটা কাটছি, ঠিক আছে? এইবার কি করব, দাঁড়া একটা খেয়ে নি তো।
দারুণ খেতে। আচ্ছা দেখ, তার মধ্যে এই দেখ টমেটো, দেখছিস টমেটো? এই টমেটোগুলো দিয়ে দিলাম। এরম করে তুই বানাবি, বুঝেছিস? এই দেখ টমেটোগুলো দিয়ে দিলাম। আচ্ছা তার মধ্যে এই দেখ পেঁয়াজ কুচি, সুদেষ্ণা ম্যাডাম বলেছে, এই দেখ পেঁয়াজ কুচি, এই দেখ পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। সব আমার ছেলে, বুঝেছিস, নতুন নতুন খাবার উপাদান উৎপাদন করে। এ দেখ দিয়ে দিলাম, ও ছাতা ব্যাং মাথা। আচ্ছা দিয়ে দিলাম পেঁয়াজগুলো, দেখেছিস? আচ্ছা এবার লঙ্কা, এই দেখ লঙ্কা একটাই দিয়েছি। আচ্ছা দিলাম। এবার দেব সেটা হচ্ছে যা তেরি, লেবুটা কোথায় গেল রে? হায় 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 হায়, দাঁড়া লেবু আছে কিনা দেখে আসি। লাইফে লাইক কিন্তু আগে দিয়েছি, দিয়ে ঠিক আছে, thank you. দাঁড়া, এই দেখ লেবু, বুঝেছিস? এবার লেবু কাটবো। দেখ কি ঠান্ডা রে হাসান রে, খুব ঠান্ডা, মরে গেলাম রে রোশান ঠান্ডায়। আচ্ছা দাঁড়া, হলো। আচ্ছা এইবার দেখ, এবার দেখ কি করবো। এ ভগবান, দাঁড়া দাঁড়া দাঁড়া, এই দেখ লেবু দেখছিস, এক পালতি লেবু এর মধ্যে দিয়ে দেবো, বুঝেছিস? আমার ছেলে সব খাবার উৎপাদন করে জানিস কোত্থেকে। এই দেখ কুরকুরের মধ্যে এক লেবু, পেঁয়াজ দিলাম, টমেটো দিলাম, লঙ্কা দিলাম, এবার লেবু। ওরে বাবা রে, কোথাকার আমদানির খাবারে হলো। ওরে বাবা রে, এবার হচ্ছে যা তেরি, ও হ্যাঁ এই দেখ, এবার হচ্ছে চাট মশলা। এই দেখ চাট মশলা, দেখেছিস চাট মশলা লেখা? এই দাঁড়া, বেশি দেবো না, অল্প দিলাম। দিয়ে এবার মুখটা বন্ধ করে দিলাম, বুঝেছিস? দিয়ে ঝাঁকা নাকা টুম্পা করতে হবে, ঝাঁকা নাকা টুম্পা। জানি না এটা কি দাঁড়াবে আদেও, বুঝেছিস?
এরকম করে সাফল করতে হবে, বুঝেছিস? এরকম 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 এরকম। এই দেখ পড়ে যাচ্ছে, যা তেরি সাফল করতেই পারছি না। দাঁড়া, কোন চাদরটা ঠিক করে নি, দাঁড়া। এই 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 দেখতে কেমন হবে কে জানে। এই দেখ, আমি একটু মিক্সড আপ করে দিই, বুঝেছিস? দাঁড়া, একটা সুন্দর কাঁচের প্লেটে সাজাই, তাহলে দেখতে ভালো লাগবে। বল, তুই এরকম কমেন্ট করছিস না কেন রে বাবা? চশমাই খুলে পড়ে যাচ্ছে। তাড়াতাড়ি লাইটটা নে ভাই, এই দেখ, ঝাঁকা নাকা টুম্পা হয়ে গেছে, ঝাঁকা নাকা টুম্পা। দাঁড়া, প্লেট আনি, প্লেটটা মুছি, বুঝেছিস? কারা কারা দেখছে কে জানে, কারা কারা দেখছে কে জানে। এইবার এই প্লেটের মধ্যে দেখেছি কেমন খেতে হয়েছে। দাঁড়া দেখাচ্ছি, ভালোই লাগছে রে। ও দারুণ দেখতে হয়েছে রে, কালারফুল একদম। দাঁড়া দেখাচ্ছি, দাঁড়া এটার একটা ফটো তুলে রাখি, বুঝেছিস? আমার কাজে লাগবে। দেখ, দেখছিস? তা তোরা দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে, দাঁড়া। এই দেখ কেমন দেখতে হয়েছে বল, বল কেমন দেখতে হয়েছে? কি সুন্দর হয়েছে দেখ কুরকুরে, যা টেস্টি হয়েছে না, ঠান্ডায় ঠান্ডায় দারুণ লাগছে খেতে, দারুণ লাগবে। আমি মুখে একটা দিয়ে দেখলাম, ভালোই হয়েছে। এই দেখ এই অবস্থা, ঠিক আছে? চলো দাঁড়া এক সেকেন্ড। বাবা, নিয়ে যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। দিল ধড়ক ধড়ক কে কহ রহা है अब। নিয়ে যা, নিয়ে যা, শুধু উপর থেকে চামচ নিয়ে নে, তাহলেই হবে।